প্রাথমিক স্তরের সেমিস্টার, ব্রাত্য পলিসি ডিসিশন এডুকেশনে যখন you are education minister, but please remember, if there is a new policy decision, please consult us.
দিদি, আমি ওটা কাগজে আমিও দেখে পরশুদিন সেক্রেটারির সঙ্গে কথা বলে পরশুদিন রাতে চিফ সেক্রেটারির কাছে প্লেস করেছি। আপনি কনসেন্ট দিলে তবে নোটিফিকেশন হবে।
কাগজে আগে বেরোলো কি করে?
প্রেস কনফারেন্স করে দিয়েছি।
আমি কোনো কথা শুনতে চাই না, পাবলিক তো জেনে গেল আগে, যা মেসেজ যাওয়ার চলে গেছে, ওটা হবে না।
যে মমতা যে ভাষায় কথা বলে, এটা যদি একজন প্যানেলিস্ট বলেন তাহলে তার ভাষাটাও ঠিক মতো কীরকম ধরনের বলা উচিত। তিনি তো মুখ্যমন্ত্রী, মমতা দি যদি নাই বলে মুখ্যমন্ত্রী তো বলতে পারে।
মণিশঙ্কর রাগের কারণটা বুঝলাম, আমি ওর জন্য এই ক্যাওয়াসাতে না হওয়ার জন্য আগে থেকেই বলছি। মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় টালির চালার এসির ঘরে দিব্যি খেয়ে বলছি, দেখো ওরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে, তাই পাঠশালা বন্ধ। এই সেমিস্টার ফেমিস্টার করে কি হয় বলতো? আসলে পেপারে নামটা দরকার ছিল, নাম থাকতো, লেখা থাকতো মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পাঠ্যক্রম পরিবর্তন হলো, মমতা বন্দ্যোপাধ্যায় একটা সেমিস্টার শ্রী নামক প্রকল্প চালু করতো।
ভাই এইসব বলে আর কি করতে পারছো? ওই রকমই হবে ভাই, কিছু তো ওইসব বলে কিছু হবে না।
এগুলো হলে তবে না হতো।
প্রশাসনিক।